আমরা সবাই রক্তচাপের কথা জানি, কিন্তু কজনে জানি যে আমাদের চোখের ভেতরে একটা চাপ থাকে? একটা মডেল দিয়েই বুঝিয়ে দিই। আমাদের চোখের ভেতরে অ্যাকোয়াস হিউমার নামে এক ধরনের জলীয় পদার্থ, সেটি নিরবিচ্ছিন্নভাবে চোখের ভেতরে উৎপাদিত হচ্ছে। ক্রমাগত সেটি চোখের ভেতরে প্রবাহিত এবং সঞ্চালিত হয়ে নির্গমন পথের ছাঁকনি দিয়ে সেটা বেরিয়ে যাচ্ছে এবং এভাবেই আমাদের চোখের যে চাপ তার একটা ভারসাম্য বজায় থাকছে। যখন সেই ভারসাম্যতা হারিয়ে যায় তখন চোখের চাপ বেড়ে গেলে চোখের পেছনের যে অপটিক স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, আর এটি গ্লোকোমা রোগ। আমাদের চোখের অপটিক স্নায়ুতে বারো লক্ষ নার্ভ ফাইবার রয়েছে। এই নার্ভ ফাইবারের মাধ্যমেই চোখের সমস্ত তথ্য মস্তিষ্কে যায়, মস্তিষ্ক সেগুলোকে বিশ্লেষণ করে, ফলশ্রুতিতে আমরা দেখতে পাই। গ্লোকোমা যেহেতু এই অপটিক স্নায়ুকে আক্রান্ত করে, ফলশ্রুতিতে প্রাথমিক পর্যায়ে আমাদের দৃষ্টির পরিসীমা বা পার্শ্বদৃষ্টি আক্রান্ত হয়। ক্রমাগত গ্লোকোমা অগ্রসরমান হলে এক পর্যায়ে আমাদের কেন্দ্রের দৃষ্টি আক্রান্ত হয় এবং এমন এক পর্যায়ে উপনীত হয় যে একটা রোগী টানেলের ভেতর দিয়ে তাকালে বা সুড়ঙ্গের ভেতর দিয়ে তাকালে যেরকম দেখতে পায়, ঠিক তার দৃষ্টিও সেরকম হয়ে যায়। এটাকে আমরা বলি টানেল ভিশন বা সুড়ঙ্গ দৃষ্টি। এই ধরনের ক্ষেত্রে অনেক সময় একজন রোগী হাঁটছে, কিন্তু তার পাশ দিয়ে কে যাচ্ছে তার সাথে ধাক্কা খায়, সে পড়েও যেতে পারে। পাশ দিয়ে একটা গাড়ি গেলে সে বুঝতে পারে না। কেউ যদি ড্রাইভার হয়, সড়ক দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। অনেক সময় অগ্রসরমান অবস্থায় একজন গ্লকোমা রোগী তার নিকট আত্মীয়, তার সন্তান, বাবা মা, এদের চেহারা পর্যন্ত দেখতে সমস্যা হয়। গ্লোকোমা রোগ সারা বিশ্বব্যাপী অনিরাময়যোগ্য অন্ধত্বের প্রধানতম কারণ। প্রাথমিক পর্যায়ে এই রোগটি শনাক্ত করা গেলেই আমরা গ্লোকোমাজনিত অন্ধত্ব থেকে দূরে থাকতে পারি। প্রয়োজন যেটি, সেটি হলো সময় মতো এই রোগটিকে শনাক্ত করা এবং শনাক্ত হবার সাথে সাথেই চিকিৎসা চালিয়ে যাওয়া। চিকিৎসা অনেক সময় রোগীরা অসাবধানবশত বা অজ্ঞানতাবশত বন্ধ করে ফেলে। প্রাথমিক পর্যায়ে গ্লোকোমা রোগ শনাক্ত হলে একটি ড্রপ দিয়েই চোখের চাপ কাঙ্ক্ষিত পর্যায়ে রাখা সম্ভব, কিন্তু গ্লোকোমা যদি অগ্রসরমান হয়ে যায় তখন একটির জায়গায় দুইটি বা তিনটি ড্রপের প্রয়োজন হয়। কিছু কিছু ক্ষেত্রে যখন ড্রপ দিয়েও চোখের চাপ কমে না আসে, সেই সমস্ত ক্ষেত্রে আমরা চোখের লেজার চিকিৎসা করি। উন্মুক্ত কোণ বিশিষ্ট গ্লোকোমার ক্ষেত্রে আমরা লেজার ট্রাবেকুলোপ্লাস্টি করে থাকি এবং বন্ধ কোণ বিশিষ্ট গ্লোকোমার ক্ষেত্রে আমরা লেজার পেরিফেরাল আইরিডোটমি চিকিৎসা করে থাকি। কোনো কারণে যদি ড্রপের মাধ্যমে বা লেজারের মাধ্যমে চোখের চাপ কমে না আসে, সেই সমস্ত ক্ষেত্রে আমরা ট্রাবেকুলেক্টমি সার্জারি করে থাকি।
সাম্প্রতিক বাংলাদেশ গ্লকোমা সমিতির উদ্যোগে সারা দেশব্যাপী চৌষট্টিটি জেলায় একটি গ্লকোমার সমীক্ষা হয়েছে। সেই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে তিন দশমিক দুই শতাংশ মানুষ চোখের গ্লকোমা রোগে সম্ভাবনা রয়েছে। এই গ্লকোমা রোগীদের মধ্যে আবার তিরাশি শতাংশ রয়েছে যাদের চোখের চাপ স্বাভাবিক রয়েছে, কিন্তু তারা গ্লকোমা রোগে আক্রান্ত। অর্থাৎ এক ধরনের গ্লকোমা রয়েছে যাদের ক্ষেত্রে চোখের চাপ স্বাভাবিক, কিন্তু যাদের অপটিক স্নায়ু আক্রান্ত হচ্ছে এবং ধীরে ধীরে তাদের দৃষ্টির পরিসীমাও সংকুচিত হয়ে যাচ্ছে এবং সময় মতো চিকিৎসা না নিলে প্রতিটি রোগী অন্ধ হয়ে যাবে। সেই জন্যেই প্রয়োজন রোগীকে সচেতন করা এবং বাংলাদেশ গ্লকোমা সমিতি সবসময় এই বিষয়ে সচেতন। ফলে প্রতি বছর বিশ্ব গ্লকোমা সমিতি এবং বাংলাদেশ গ্লকোমা সমিতির যৌথ উদ্যোগে সারা দেশব্যাপী বিশ্ব গ্লকোমা সপ্তাহ পালিত হয় এবং আমরা প্রতি বছর ঢাকা আই কেয়ার হসপিটালে বিশ্ব গ্লকোমা সপ্তাহ পালন করে থাকি। রোগীকে সচেতন করবার উদ্দেশ্যে প্রচার মাধ্যমের একটা অনেক বড় ভূমিকা রয়েছে। আমরা বিশ্ব গ্লকোমা সপ্তাহ উপলক্ষে একটি দিনকে বেছে নিই গ্লকোমা দিবস হিসাবে। ওই দিন আমরা জনগণকে সচেতন করবার জন্যে একটি সেমিনারের আয়োজন করি, লিফলেট বিতরণ করি, পোস্টার বিতরণ করি, বিনামূল্যে গ্লকোমা রোগীদের চোখ পরীক্ষা করে গ্লকোমা রোগ শনাক্ত করি এবং পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে ঢাকা আই কেয়ার হসপিটালে আমরা গ্লকোমা রোগীদের পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করেছি এবং গ্লকোমা রোগীদের চিকিৎসা দেওয়া হয়েছে। একজন রোগী হিসেবে আপনার দায়িত্বটা কি? প্রথমত আপনাকে মনে রাখতে হবে যে গ্লকোমা মানে অন্ধত্ব নয়। আপনার গ্লকোমা যদি প্রাথমিক পর্যায়ে শনাক্ত হয় অথবা সময় মতো যদি শনাক্ত হয় এবং আপনি যদি চিকিৎসা নেন, আপনি কখনোই অন্ধ হবেন না। আপনি যখন বেড়াতে যাবেন, ড্রপ সাথে রাখতে হবে। আপনি ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন বা ধরুন প্লেনেই যাচ্ছেন, যেখানেই যান না কেন আপনার পকেটে কিন্তু চোখের ড্রপটা থাকতে হবে, গ্লকোমার ড্রপটা আপনার থাকতে হবে, চিকিৎসকের ব্যবস্থাপত্র সাথে থাকতে হবে। কেননা আপনার ওষুধ হারিয়ে গেল, তখন আপনি কি করবেন? আপনি খাওয়া খেতে ভুলে গেলেও এক ফোঁটা ড্রপ দিতে ভুলতে পারেন না। অবশ্যই আপনাকে সময় মতো ডাক্তার যখন চোখের চাপ পরীক্ষা করবার জন্য আপনাকে যেতে বলবেন, সেই ফলো আপে আপনাকে যেতে হবে এবং প্রতিবার ফলো আপে গেলে আপনি আপনার চক্ষু বিশেষজ্ঞকে জিজ্ঞাসা করবেন বা জানতে চাইবেন যে স্যার আমার চোখের চাপ কত, বা আপনি ধরুন চশমার পাওয়ার পরীক্ষা করতেই গেলেন, আপনার দায়িত্ব ডাক্তার সাহেবকে জিজ্ঞাসা করা যে আপনার চোখে গ্লোকোমা রোগ আছে কিনা। অনেক সময় আমরা চশমার পাওয়ার পরীক্ষা করতে এসে চোখের চাপ পরীক্ষা করে এবং অপটিক স্নায়ু পরীক্ষা করে জীবনে প্রথমবার একজন গ্লোকোমা রোগীর চোখে, যিনি জানতেন না যে তার চোখে গ্লোকোমা রোগ রয়েছে, সেটা আমরা শনাক্ত করি। এটা অবাক করার বিষয় যে উন্নত বিশ্বে পঞ্চাশ শতাংশ গ্লোকোমা রোগী জানেন না যে তাদের গ্লোকোমা রোগ রয়েছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে নব্বই শতাংশ গ্লোকোমা রোগী জানে না যে তাদের গ্লোকোমা রোগ রয়েছে। গ্লোকোমাকে এ কারণে আমরা সবসময় শীত কাটা চোরের সাথে তুলনা করে থাকি। নীরবে নিভৃতে মানুষের চোখের যে মূল্যবান যে সম্পদ আমাদের দৃষ্টি, সেটিকে হরণ করে নিয়ে যায়। অনেকেই এটাকে ছাই চাপা আগুনের সাথে তুলনা করে থাকেন, যে উপরে ছাই কিন্তু ভেতরে আগুন রয়েছে। আসলে বিশেষজ্ঞের কাছে আসলে যে সুবিধা যেটা হয়, যে বিশেষজ্ঞ চোখে চাপ পরীক্ষা করেন, অপটিক স্নায়ু পরীক্ষা করেন, দৃষ্টি পরিসীমা পরীক্ষা করেন, ওসিটি পরীক্ষা করেন। এই জিনিসগুলো কেন করেন? আসলে আপনার ঘরে যে চোর রয়েছে, ডাকাত রয়েছে, আপনি তো জানেন না। গ্লোকোমাকে এই জন্য বলা হয় যে স্নিক থিফ অফ সাইট, অর্থাৎ দৃষ্টির ঘাতক একটা চোর। সুতরাং এই চোরটাকে ধরাটা খুব দরকার, কারণ আপনি ঘুমালেও গ্লোকোমা তো ঘুমায় না। সুতরাং আপনি বিশেষজ্ঞের কাছে আসলে বিশেষজ্ঞ যখন চোখের চাপ পরীক্ষা করবে, গ্লোকোমার অন্যান্য পরীক্ষা করবে, মানে এর মানেই হলো যে আপনি আপনার বাড়ির যে গেট আছে, জানালা আছে, সিটকানি আছে, সেগুলো আপনি লাগিয়ে দিলেন যাতে চোর আর না আসতে পারে। তা না হলে এভাবে প্রতিদিন যদি আপনার চোখে বাড়ি, আপনার বাড়িতে যদি চোর ঢোকে, আপনি একদিন নিঃস্ব হয়ে যাবেন। আর ঠিক তাই হয় আমাদের কাছে অনেক সময় নব্বই শতাংশ, পঁচানব্বই শতাংশ, নিরানব্বই শতাংশ দৃষ্টি হারিয়ে রোগীরা আসে এবং তার আগে সে জানতো না যে তার গ্লোকোমা রোগ রয়েছে। এমন অনেক সময় হয় যে একজন রোগী দুই দিন আগেও ভালো দেখতেন, কিন্তু তার তখন অপটিক স্নায়ুর ক্ষতি হয়েছে প্রায় পঁচানব্বই শতাংশ বা সাতানব্বই শতাংশ। হঠাৎ করে উনি সকাল থেকে আর দেখতে পাচ্ছেন না। এটি হচ্ছে অতিমাত্রায় অগ্রসরমান গ্লোকোমা রোগ, একেবারে গ্লোকোমার শেষ অবস্থা এবং তারপরে অন্ধত্ব। আসুন আমরা গ্লোকোমা রোগের ব্যাপারে সচেতন হই। আমরা চিকিৎসকরাও যখনই একজন রোগী আমাদের কাছে সামান্য চশমার পাওয়ার পরীক্ষা করতে আসবেন, আমরা যেন তার চোখের চাপটা মাপি, আমরা যেন তার চোখের অপটিক স্নায়ুটা পর্যবেক্ষণ করে দেখি সেখানে গ্লোকোমার প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ রয়েছে কিনা। যদি লক্ষণ থাকে তখন আমরা গ্লোকোমার বাকি পরীক্ষাগুলো করি এবং এর মাধ্যমে বিশ্ব গ্লকোমা সমিতি এবছর যে স্লোগান দিয়েছে যে Uniting for a glaucoma free world, অর্থাৎ বাংলায় যেটাকে বলে একসাথে হাত ধরি গ্লকোমা মুক্ত বিশ্ব গড়ি। চলুন আমরা এই ব্রত নিয়ে সারা বিশ্ব থেকে এই গ্লকোমাকে মুক্ত করি, গ্লকোমাজনিত অন্ধত্ব প্রতিরোধ করি। সবাইকে ধন্যবাদ।